হিন্দাম্যা উমির তুয়ান্না আবু দা রব বিহিল বালদা আমাকে আমার রব বলেছেন আমি যেন এই শহরের রবের হাবাদ করি আমি যেন ডাকলে তোর ওই ওই শহরের ওই শহরের রবকেই ডাকি আমি যেন এবাদত করলে তারই করি আমি যেন সাহায্য চাইলে তার কাছেই চাই সোহান বলে আমি যেন কোনো কিছু লাগলে শুধু তাকে ডাকি

আল্লাহকে হেফাজত করো আল্লাহ তোমাকে হেফাজত করবে আল্লাহর সুবহান চোখ হেফাজত করো আল্লাহর হুকুমতো কান হেফাজত করো আল্লাহর হুকুমতো জবানের হেফাজত করো আল্লাহর হুকুমতো হাতের হেফাজত করো আল্লাহর কানে কানের পায়ের হেফাজত করো আল্লাহর হকুম্মতো সময়ের হেফাজত করো আল্লাহর হকুমতো লজ্জাস্তানের হেফাজত করো আল্লাহর হুকুম্মতো মাল কামাও আল্লাহর হুকুম্মত মাল খরচ করো না

তোমার সামনে তুমি আল্লাহকে পাবা কি শব্দ না ওইদা سالتا فاسالوا الله যদি কোনো কিছু লাগে তো আল্লাহর কাছে চাইবা এবার বলে واذا যদি সাহায্য লাগে তো আল্লাহর কাছে চাইবা এবার কি বলে ওয়া alam হে প্রিয় বৎস শুনো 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 لو ان الامه قد اجتمعت على اي ينفعك بشيء যদি সারা পৃথিবী সবগুলো মানুষ তোমার কোন উপকার করবে বলে করবে বলে যদি সারা পৃথিবী সবগুলো মানুষ তোমার কোন উপকার করবে বলে যদি একতৃত্ব হয় لا ينفعك بشيء তোমার কোন এক ذره উপকার করতে পারবে না الا ما كتبه الله আল্লাহ যে পরিমাণ লিখে রাখছেন সেটা ছাড়া ঠিক কি শুনলেন ওয়েদার ই যেতামাউ আলা আইনে দুর্লুকা বিষয়ী যদি সারা দুনিয়ার সবগুলো মানুষ একসাথে জমা হয় তোমার কোনো ক্ষতি করবে বলে লাইন দুরুকা বিষয়ী তোমার কোনো ক্ষতি করতে পারবে না ইল্লা মা কে তবে ল উলাত লিখছেন এর বাইরে কথা কী সহজ না কঠিন কিন্তু আসলে বিষয়টা কি সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি তোমাকে উপকার করার চেষ্টা করে আল্লাহ তালা যদি না করেন কিছু হবে না সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে আল্লাহ তালা যদি ক্ষতি করতে না চান তোমার হবে না তোমার জন্য তদ্দুরই হবে যদ্দুর রব দিতে চান সোহানলা বলে ওই রবকে কেমনে ভুলে যায় এবার দেখেন আহ দেখ আরেকাল মাস ধরে বেস দেখেন দেখেন কিছুই পারলাম না রে জীবনে রে জীবনে কিছুই করলামে হ্যাঁ জীবনে কিছুই করলাম না জীবনে কিছুই পারলাম না পাঁচ খালি পান খাইতে আহ দেখোনটা বরবাদ করছে পান খাইতে না এমলোকো তো সে খায় না পান খাই হ্যাঁ খায় না খায় না আল্লাহ আল্লাহ সুরে ফার খাই সোরে সুরে হ্যাঁ আচ্ছা মনে বেশি হুদ হুদ না ফাদ দেখেন হ্যাঁ সুরে

আমি যদি রহমতের কোনো দুয়ার খুলে দেই পৃথিবীর কেউ বাঁধতে পারে না আমি যদি রহমতের কোনো দুয়ার বন্ধ করে দেই পালা তাহলে এটা আর কেউ খুলতে পারে না বলে না আমি যদি রহমতের দুয়ার খুলে দেই কেউ আর বন্ধ করতে পারে না আমি যদি আজাবের দুয়ার খুলে দেই কেউ বন্ধ করতে পারে না আমি যদি কোনো কারোর জন্য আজাবের দুয়ার খুলে দেই

ইন্নাল্লাহ না ইলাহা ইল্লাল্লাহ মা ইফতাহি আল্লাহ লিন নাস মিন মির রাহমাতিন আমি যদি কোনো মানুষের জন্য রাহমতের দুয়ার খুলে দেই ফালা মুমসিকা লা ওই রাহমতের দুয়ার আর কেউ বন্ধ করতে পারে না ওয়া মা আমি যদি বন্ধ করে দেই বলা মুর্সেলা আলা হু এটাকে আর কেউ খুলতে পারে না অহু আল্লা আজি জুল হাকিম আমি আজি যামি হাকিম আমি কি আমি আজি যামি হাকিম এবার কি বলে ইয়া আই হন্না হ্যাঁ

আমি তোমাদেরকে যে নামত দিয়েছি এটা একটু মনে করো আমি চোখের নামত দিয়েছি মনে করো বলে না আমি যে চোখের নিয়ামত দিয়েছি মনে করো বলেন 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 আমি যে চোখের নামত দিয়েছি এটা কি করো আমি যে দাঁতের নামত দিয়েছি এটা মনে করো আমি যে জিভার নামত দিয়েছি এটা মনে করো আমি যে বলার সুযোগ দিয়েছি মনে করো আমি যে চলার সুযোগ দিয়েছি মনে করো আমি যে ধরার নামত দিয়েছি তো মনে করো আমার নামত গুলো মনে করো বলেন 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 আমার নামত গুলো কি করো আমার নামত মনে করো নিয়ামত মনে করলে নিয়ামত যদি মনে করো তো নিয়ামত দাতার কথা মনে হবে আর নিয়ামত দাতার কথা যদি মনে করো তাহলে তার সামনে মাথা নত করা সহজ হবে কি আজীব না উযকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম আমার দেওয়া নে মনে করো এবার দেখেন চ্যালেঞ্জ হালমিন মুখা আলিখিন গাইরুল ইয়ারুজু হুকুম ইনহা সানা ইভল আমি ছাড়া কি আর কেউ আছে আসমান থেকে রিজিক নামাবে কি বলে কি বলে কি হালমিন মুখা আলিখিম হালমিন খা আলিরখিন গাইরুল আমি ছাড়া কি আর কোনো বানানোওয়ালা আছে

তোমার হাত ধরবে আমি ছাড়া কি আর কেউ আছে তোমার পা চলবে আমি ছাড়া কি আর কেউ আছে হালমিন মিন খালিকিন হালমিন আল মিন খালিকিন আল্লাহ ছাড়া কি আর কেউ আছে ইয়ারযুকুকুম মিনাস সামাআ ওয়াল আরদি আসমান আর জমিনের আসমান থেকে রিজিক নামাবে জমিন থেকে রিজিক তুলবে আমি ছাড়া কি আর কেউ আছে অতএব আমাকে ডাকবা না তো কাকে ডাকবা লা ইলাহা إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله, إلا الله محمد رسول الله এবার কি বলে নিজেই বলে না ইনা ইল্লা হু হালমিন খাওয়ালে ফিং গাই রুল্ল ইয়ার জু হুকুমিনা এ বল অব আমি ছাড়া কি আর কেউ আছে যে আসমান থেকে রিজিক নামাবে জমিন থেকে রিজিক উঠাবে আমি ছাড়া কে আর কেউ আছে তো নিজেই জবাব দেন শস্তের উৎপাদ নিজেই দেন না ইনা ইল্লা না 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 আমি ছাড়া কেউ নাই তিনি ছাড়া কেউ নাই বলেন তিনি ছাড়া কেউ নাই আবার বলেন তিনি ছাড়া কেউ নাই এই জন্য এই কালিমাটা এর সাথে আরো তিনটা শব্দ যুগ করে যদি কোনো মানুষ প্রতিদিন পাঁচ নামাজের পরে দশ বার দশ বার দশ বার পড়ে আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে দেখি পারেন কিনা আগে শুনেন দেখেন পারেন কিনা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা

কোথায় কোথায় ঘুর ঘুর করবা কোথায় কোথায় ঘুর ঘুর করবা রেজি ফেলো মসজিদে তুই ঘুরছিস কোথা আরে সোহানলা বলেন না রিজিক দে আমি তুই ঘুরছিস কোথায় তুই কেন ঘুরছিস মাজারে মাজারে তুই কেন ঘুরছিস বাজারে বাজারে বলেন বাস্তব না বাস্তব তুই কেন ঘুরছিস কি মাজারে মাজারে তুই কেন ঘুরছিস বাজারে বাজারে যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না যেখান থেকে হয় তাকে দেখা যায় না বলেন যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না যেখান থেকে হয় তাকে কিন্তু দেখা যায় না যেমন ধরেন আপনার কাপড়ের দোকানদার আপনি বলবেন আমি তো কাপড় বিক্রি করি আমার তো আজকে যেমন আজকে আমার আজকে দুই লাখ টাকা দরকার পার্টিকে দিতে হবে দুই লাখ টাকা আপনি দোকান খুলছেন সকাল ছটায় রাত দশটা পর্যন্ত অপেক্ষা করবেন দুই লাখ টাকা বেচা হবে তো পার্টিকে দিয়ে দিবেন এখন আপনার মাল দোকানও আছে লেকিন রব যদি কাস্টমার না পাঠাইলো আপনার দোকান বেচা কিনা কেমনি হবে আরে সুহানা বলেন এখন রব কাস্টমার কেমনে পাঠাবে এই জন্য রামগঞ্জের এক বেটির শাড়িটা ছিঁড়ে গেছে ওই শাড়িটা জলের লগে লাগিয়ে ছিঁড়ে গেছে ওই স্বামী তার স্ত্রী স্ত্রী তার স্বামীকে বললো আমার শাড়িটা তো ছিঁড়ে গেছে তো স্বামী বললো ঠিক আছে বিকেল বেলা চৌমনি যাব চৌমনি গিয়ে তোমার লেগে কাপড় আনবো তার শাড়িটা ছিঁড়া দিল আপনার দোকান থেকে কাপড় নিয়া আপনার ঋণ পরিশোধ করার লেগা আরে বলে না কি এই জন্য আল্লাহ তালা কি বলেন ইউদাবির আমরা মিনাসামা রাব্বুল আলামিন বলেন ওখানে আমি বসে বসে আমি সব নিয়ন্ত্রণ করি কি আপনার জুতার দোকানদার আপনার যে একটু পরে টাকা লাগবে এখন যে ওই বেটার জুতাটা ছেড়ে গেল ওই বেটার জুতাটা উস্তা গায়া ছিল কেন আপনার জুতা কেনার জন্য আমি একটা দুটো উদাহরণ দিলাম সারা জীবনের সব সবেই প্রক্রিয়া চলছে কি চলছে না বলেন সবকে করছে বলেন আল্লাহ সব কি আল্লাহ সব সবতি ওখানে বসে বসে সব করেন এই যে নুনুন নাযিলু মিনাস সামাঈ বিকদরুন মা'লুম আফিস সামাঈ রিযকুকুম ওয়া মা তু'আদূন তোমাদের আসমানে রয়ে গেছে তোমাদের রিজিক আফিস সামাঈ আসমানে রিযকুকুম তোমাদের রিজিক রিজিক কোথায় আবার বলেন সবাই বলেন ও রিজিক দokane না রিজিক কোথা আসমান থেকে কেমনে নামায় তোমার ইমান দিয়ে তোমার আমল দিয়ে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ এখন বলবেন যারা দালা দালা যারা নামাজ পড়ে না এদের রিজিক দেয় কেন আমি নামাজ করি বলে ওদের রিজিক দেয় আমরা নামাজ করি বলে ওদের বেনামাজিদের রিজিক দেয় ঠিক সুবহানাল্লাহ বলে না তবে ঈমানদারকে দেয় কেন ঈমানদারদের ইমান দিয়ে বে বেঈমানদের রিজিক দেয় ঠিক বল এটা আবার কেমন যেমন ধরুন আপনার ঘরে মুরগি রান্না হয়ে গেছে দেশি মুরগি রান্না হয়ে গেছে জামাই প্লেটে তো রানটা তুলে দিছে আর স্বামীর প্লেটে তো বড় টুকরাটা তুলে দিছে ছেলের প্লেটে তো আরেক টুকরা দিয়ে দিছে লেকিন বিড়ালকে কিন্তু হাড্ডিগুলো দিছে মুরগি যদি জবাই না হয়তো বিড়ালে কিন্তু হাড্ডি পাইতো না আর কিন্তু বিড়াল মুরগি কিন্তু জবা হয়ে গেছে দুলাল লাইগা বুঝলেন মুরগি যাবো হয়েছে কার লেগা দুলার লেগা মুরগি যাবো হয়েছে দুলার লেগা বিড়ালে খায় কেন মুরগি যাওয়া হয় দুলার জন্য বিড়ালে খায় যেই কারণে রিজিক নামে ইমানের জন্য ইয়াহুদি খায় সেই কারণে কি বলছি ইয়াহুদি কোন কারণে খায় বিড়ালে খায় যেই কারণে এবার এখান থেকে একটু কুত্তাও খায় কিনা কথা কয় না এটা মহাদিদা কুত্তাও খায় কিনা এবার দস্তখানের মধ্যে ছোট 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 কিছু পড়ে গেছে এগুলো ছেড়ে দিছে তো ওখানে তেলা খায় এগুলো পিপিলিকাও খায় যদি মুরগি রে যাবে না তো পিপিলিকা পাইতো না হ্যাঁ তাহলে পিপিলিকা খাইলো কেন দুলার কারণে তাহলে ইহুদি খায় কেন মুমিনের কারণে নাসারা খায় কেন মুমিনের কারণে হিন্দু খায় কেন মুমিনের কারণে

জেহাদ জেহাদ তাবলিক দাওয়াত তালিম সব লাগবে কি লাগবে একটা আছে একটা নাই কোনটা আছে কোনটা নাই কোন ইসলাম হবে না অন্য ইসলাম কি সব লাগবে সব কি লাগবে এই মুরবী কইবো আমি জেহাদ করুন কেমন মুরবিকো আমি জাহাদ করুন কেন আমি জেহাদ আছে আমি সেই কাম করবো আরে কথা বলেন না ড্রাইভার বলবে আমি আমি জাহাজ করবো তুমি ড্রাইভ দিয়ে জাহাজ করবা ডাক্তার বলবে আমি জাহাজ করবো কেমনি তুমি ডাক্তার দিয়ে জাহাজ করবা ইঞ্জিনিয়ার বলে আমি জাহাজ করবো কেমনি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার দিয়ে জাহাজ করবে আরে সুবহানাল্লাহ বলেন আমারে বলবেন যে আপনি করবেন কেমনি আমি আপনাদেরকে বলে বলে জাহাজ করবো কি বুঝাইতে পারছি আর এই সবগুলো একসাথে ফ্যাক্টরি যেটা ওটার নাম হলো মাদ্রাসা আর সুবহানাল্লাহ বরকত সুবহানাল্লাহ এই সবগুলোর একসাথে ফ্যাক্টরির নাম কি বলেন আহ ইন্দামা উমিরতু আন আবুদা রাব্বা বালদা আমাকে এই শহরের রবের এফাদত করতে বলেছে আমাকে বলেছে আমি যেন এই শহরের রবের এফাদত করি এবার এফাদতের মধ্যে কি আছে এবাদতের মধ্যে ফরাজও আছে এবাদতের মধ্যে ওয়াজিবাতও আছে এবাদতের মধ্যে খেলেমাও আছে এবাদতের মধ্যে নামাজও আছে এফাদতের মধ্যে রোজাও আছে এবাদতের মধ্যে হজও আছে হেফাদতের মধ্যে জাতও আছে এবাদের মধ্যে পর্দাও আছে এবাদতের মধ্যে জিহাদও আছে কোনটা আছে কোনটা নাই জোরে বলেন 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 সব আছে কি লেভ এলে এক শব্দ দিয়া যেন পুরা ক্রাউন বলছে ইন্ন না উমের চুয়ান্না আবু দারব্দা বাল্দা আমাকে এই শহরের এবা রবের এফাদত করতে বলেছে আল্লাহ জি হার মাহা যেই এই শহরকে সম্মানিত করেছেন এবার তিনি বলেন জানো তুমি যারা আবাদত করবা তিনি এটা একটু চিনে নাও কুল্লু তিনি এমন এক সত্তা পৃথিবীতে যা ছিল যা আছে যা আসবে সব যার মালিকানা সব কার মালিকানা আমি কার গোলাম বলেন অলাহু কুল্লুসাই এর গোলাম বলেন অলাভু ফুল্লু সেই আহ একজন গেছে দশ কোটি ডলার আছে দশ কোটি ডলার আচ্ছা আপনি তার জুতো সিদা করাকে কি পরিমাণ গণীমত মনে করবেন আপনি তার চাকরি করাকে কি পরিমাণ গণীমত মনে করবেন আরে বুঝেন না কথা তার দোকানের ম্যানেজার হওয়া কি আপনি কি পরিমাণ গণ্যত মনে করবেন তো যদি দশ কোটি ডলার ওয়ালার খেদমত করাকে আপনি গণিত মনে করেন আচ্ছা দশ হাজার কোটি ডলার ডলারওয়ালা হইতে কি অবস্থা কি 10 লাখ ডলার वाला হলে কি 10 লাখ কোটি ডলার वाला হলে কি অবস্থা তো যিনি হু কুল্লু সেই কত কোটি ডলার वाला আল্লাহু বলে না তো তার ইবাদত করব না কার ইবাদত করব বলে ওয়ালাহু কুল্লু শাই আবার বলো বন্ধুরা একটু বুঝো জওয়ানরা একটু বুঝো আমি যার ফজরের নামাজ পড়ছি তিনি ওয়ালাহু কুল্লু শাই আমি যার জহর করছি আহ আহ আমি যার কথাগুলো ফেরি করছি হা আমি তো ফেরিওয়ালা আমরা তো তার ফেরিওয়ালা আমরা তো কার ফেরিওয়ালা আমাদের মাদ্রাসাওয়ালারা তার ফেরিওয়ালা আল্লাহ বাহ বলে হু ফুল্লুসাই পড়েন বলে হু অর্থ কি সারা দুনিয়াতে যা আছে সব যার সব কার তাহলে আমি কার নামাজ পড়বো অলাহু কুল্লু শেহি কার তাবলি করবো এই জন্য আমরা সাদ সাবের তাবলিক করি না আমরা অলাহু কুল্লু শাহের তলিখা আমরা কার তাবলি করি বলেন কি বলে না বলে পাগলে কি না বলে ছাগলে কি না ব্যক্তির কিছু পেছনে ছুটলে কেন তাকে বাদ দেওয়া খালেককে বাদ দিয়া ব্যক্তির পেছনে ছুটলে কেন এই ব্যক্তি তো কদিন পরে চলে যাবে মরে যাবে বাস্তব না বাস্তব বলেন ব্যক্তির পিছনে ছুটবো না ব্যক্তির মালিকের পিছনে ছুটব কি ভাই